কালীগঞ্জে জাতীয় বিজ্ঞান মেলার পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মোহাম্মদ মুক্তার হোসেন স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গাজীপুরের কালীগঞ্জের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে উপজেলা প্রশাসনের উদ্যোগে জ্ঞান বিজ্ঞানের করব জয়, সেরা হব বিশ্বময় এই স্লোগানে নানান আয়োজনের মধ্য দিয়ে দুদিন ব্যাপী ৪৬তম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা এবং নবম জাতীয় বিজ্ঞান অলিম্পিক এর পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠান হয়। মঙ্গলবার বিকেলে উপজেলা কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফরাদ এর সভাপতিত্বে উপজেলা একাডেমিক সুপারভাইজার জিনাত রেহানার সঞ্চালনায় সমাপনী অনুষ্ঠান অন্যান্যদের মাঝে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার SM মঞ্জুর ইলাহি, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নুরি জান্নাত, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নুরুন নাহার, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ, সমবায় কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন জহির শেখ, জনস্বাস্থ্য প্রকৌশল ইঞ্জিনিয়ার MA আকাশ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, সাংবাদিক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণীর পেশার লোকজন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফরাদ পুরস্কার বিতরণকালে বলেন, দুদিনব্যাপী মেলা নানান আয়োজনের মধ্য দিয়ে আজ শেষ হলো। এবার প্রতিযোগিতায় ছিল জ্ঞান অলিম্পিক, বিভিন্ন উদ্বোধনী প্রকল্পের পরিদর্শন। মেলায় 18টি প্রতিষ্ঠান স্টল স্থাপন করা হয়েছে।
কালীগঞ্জ জি উদ্বুদ্ধ করি। ধন্যবাদ।